নাপিত ছেলেটি যখন ভাইরাল হইল তখন টাকার গরম দেখিয়ে লায়লা নামের সুন্দরী মেয়েটি তাকে কবজা করে জনপ্রিয়তার তুঙ্গে উঠাইয়া দিল। এখন আবার তাকে সেই জনপ্রিয়তা থেকে নামানোর জন্য উঠে পড়ে লেগেছে। এই দেখেন, সেই নাপিত থেকে ভাইরাল হওয়ার পর মামুন প্রিন্স নামটা লাগিয়েছে, নামের আগে প্রিন্স লাগিয়েছে। তো লাগানোর পর সে এখন জনপ্রিয়তা হয়েছে, কিন্তু তার সেই জনপ্রিয়তা এখন হয়তো লায়লার আর পছন্দ হচ্ছে না। কারণ লায়লা এবং মামুনের যে কাহিনীগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় মানে দীর্ঘদিন ধরে দেখে এসেছি, তাতে মনে হচ্ছে যে মোটু পাতলুর মতন অবস্থা। লায়লা হচ্ছে মোটু আর পাতলু হচ্ছে মামুন। এই দুইজনের মিল আসলে দীর্ঘায়িত হবে না। যদিও এই যে থানা পুলিশ বিভিন্ন নাটক ফাটক করে তারা আলোচনায় থাকতে চায়। এখন বিষয় হচ্ছে সব কিছু বাদ দিয়ে লায়লাকে মামুন আবারও গ্রহণ করলো বা মামুন লায়লাকে গ্রহণ করলো, যে তাদের থানা পুলিশ হওয়ার পর আবারও আমরা দেখলাম যে মামুন এবং লায়লা এক হয়েছে। তো এক হয়ে যাওয়ার পর তাদের আর আলোচনা দেখতে পাওয়া যায় নাই, তাদেরকে আর সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় নাই। এখন কিভাবে আলোচনায় আসতে হবে? কিছুদিন আগে আমরা কিছু ইন্টারভিউ দেখেছি মামুন এবং লায়লার। সেই লায়লার এবং মামুনের ইন্টারভিউর পর একটা মেয়ের সাথে এই মামুনের রাত যাপনের ঘটনা ঘটছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিছনে আমার একটি মেয়ের সাথে সুন্দর সেলফি তোলা রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেলে, প্রেমিক প্রেমিকা। যেহেতু তার স্ত্রী রয়েছে, মামুনের স্ত্রী লায়লা রয়েছে, তো লায়লাকে নিয়ে যেহেতু তার অতটা ইন্টারেস্ট নাই, সুন্দরী মেয়েদের সুন্দরী সুন্দরী কবুতর দেখে মামুনের যেহেতু এখন ঘুম হচ্ছে না, আর মামুনও স্বীকার করছে যে তোমার মতন চল্লিশ বছরের নারীকে নিয়ে তো আমি সুখী হতেই পারতেছি না, তো সেক্ষেত্রে নতুন নতুন কবুতর তো তার প্রয়োজন, আর কবুতর আসবে না কেন, প্রিন্স মামুন বলে কথা। এখন বিষয় হচ্ছে এখন মামুন, আপনারা একটু আমার পিছনের দিকে তাকায় দেখেন, একই দেয়াল, একই দেয়াল, একই পর্দা, সেই পর্দার মধ্যে একটি মেয়েকে নিয়ে সেলফি তুলে তুলেছে মামুন, আবার সেই সেই খাটের মধ্যেই খাট কাঁপানো একটা ভিডিও। আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না, সরি। এই ভিডিওতে উপরে দেখা যাচ্ছে সেই পাখি, আর মামুন কিন্তু শুয়ে রয়েছে। এখন এখানে মামুনকে, মামুনের এই ভিডিও মানে এই ভিডিওটা কে ধারণ করতে পারে? যেহেতু মামুনের রুম, সেখানে অবশ্যই লায়লা এই ভিডিওটা করেছে। লায়লা ভিডিওটি করেছে বা মামুন কি নিজেই করেছে কিনা জানি না। তো যেহেতু একটা ল্যাম্প মানে যেখানে কি বলে ড্রেসিং টেবিলের ওইখান থেকে ভিডিওটা যে করেছে, এই ভিডিওটা হয়তো লায়লা করেছে, নাহলে মামুন নিজেই করাইছে, করে সেটা রাইখে দিয়েছে তার মোবাইলে। এখন মোবাইল এই মামুনের মোবাইলটা হয়তো লায়লা যে কোনো কারণে এই মানে ডাটাটা ট্রান্সফার করেছে, অথবা লায়লা ভিডিওটা কইরা বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ইউটিউবারদের মেসেঞ্জারে মেসেঞ্জারে পাঠায় দিচ্ছে লায়লা। তো কেন পাঠাচ্ছে? আবার নতুন করে লিঙ্ক ভাইরালের কথায়। এখন মামুনের লিঙ্ক ভাইরাল করে মামুনকে কি আরো তুঙ্গে উঠাইতে চাচ্ছে? যেমন জান্নাত তুহার একটা বিষয় রয়েছে, তারা সোশ্যাল মিডিয়া অনেক দিন টিকে রয়েছে এই খালি একটা লিঙ্কের কারণে। এখন যেহেতু মামুন এবং লায়লার কোনো লিঙ্ক ভাইরাল হয় নাই, তো এখন মামুনের মামুনের এই লিঙ্কটা ভাইরাল করে তারা আবার জনপ্রিয় মানে ধরে রাখতে চাচ্ছে, সোশ্যাল মিডিয়া তারা স্টে করতে চাচ্ছে যে তাদের এই বিষয়টা যতদিন থাকবে ততদিন তারা আরো কিছু ভিউ পাবে। তো ভিউ পাইলে আসলে লাভ টাকা।
লায়লা তো মামুনকে ছাড়তেছে না, আর মামুন লায়লাকে ছাড়াও কেমন যেন জিরো হয়ে যাচ্ছে, তাদেরও ভিউ হচ্ছে না। শুধু তাদের এই নাটক সম্পর্কে আপনার মতামত কি? আসলে লায়লা কি তাকে ব্যবহার করতেছে, না তার জনপ্রিয়তা কমানোর জন্য এই ভিডিও ভাইরাল করতে চাচ্ছে? কারণ লিঙ্ক লিঙ্ক শব্দটা বললে সবাই কেমন যেন খুশি হয়ে যায়। যারা নেটিজেনরা রয়েছেন, আপনি হয়তো লিঙ্ক খুঁজছে, তাই না? সমস্যা নেই, লিঙ্ক পাবেন, কিন্তু আমার কাছে পাবেন না, কারণ আমি এটা ব্যবহার করতে পারবো না, আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। কিন্তু যারা গণমাধ্যম রয়েছেন তাদের অনেক মেসেঞ্জারে কিন্তু এটা চলে গেছে। তবে এই বিষয়টা কদ্দূর, এই যে লায়লা এই বিষয়টা নিয়ে কি করতে চাচ্ছে আসলে লায়লা, আপনারা যদি শুনে থাকেন বা মামুন শুনে থাকেন, আপনাদের এই নাটক আসলে কতদিন যাবে? শেষ পর্যায়ে আপনারা এত নিচে নামতে পেরেছেন যে আপনাদের লিঙ্ক ভাইরাল করে আপনাদের স্টে করতে হবে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই মামুন লায়লার কাহিনী আর কতদিন দেখতে চান।